হ্যালো ফ্রেন্ডস, আগে বলুন আমাকে কেমন লাগছে? আমি সাজুগুজু করে নিয়েছি। নিজে হাতে পুরোটা দেখাতে পারছি না, এইটুকুই ঠিক আছে। তো আজকে এত সাজুগুজু কেন নিশ্চয়ই ভাবছেন, আমার ছেলের আরও একবার অন্নপ্রাশন হবে। চমকে উঠলেন? হ্যাঁ, আরও একবার অন্নপ্রাশন হবে, তাও অঙ্গনওয়াড়ি স্কুলে। আগে হ্যাঁ, কালকে অঙ্গনওয়াড়ি স্কুলে দিদিমণি এসে আমাদের হঠাৎ করে বলল যে সরকার নাকি নতুন নিয়ম চালু করেছে, 6 থেকে 9 মাসের বাচ্চাদের, তাদের কেন্দ্রের যেসব বাচ্চা আছে পাড়ার গ্রামের, তো তাদের আর একবার করে অঙ্গনওয়াড়ি স্কুলে গিয়ে অন্নপ্রাশন করাতে হবে। তো নিয়মটা এই রিসেন্ট চালু হয়েছে, আর চালু হওয়ার সঙ্গে সঙ্গে আমার ছেলেই প্রথম নম্বরে প্রথমবার পড়েছে। তো ওর এই 8 পূর্ণ হয়েছে, মানে 8 মাস পূর্ণ হয়েছে, তাই ওর আজকে অঙ্গনওয়াড়ি স্কুলে আবার একবার অন্নপ্রাশন হবে। তো দেখা যাক কি হয়। আমি তো রেডি এখনও পর্যন্ত। আমার এই যে দেখতেই পাচ্ছেন আমাদের পুচুলুচুটাকে। তো আর বেশি দেরি করব না, ওখানে অন্নপ্রাশনের জন্য ওর অন্নপ্রাশনের থালা, বাটি, গ্লাস প্লাস আসন, চেলির কাপড় সব নিয়ে যেতে হবে। আমাদের বাবুকেও সাজুগুজু করিয়ে নিয়ে যেতে হবে। তো এখানে আর দেরি করছি না, চলুন দেখা যাক ওখানে কি হয়। এই যে আমরা রেডি, বেরিয়ে পড়েছি। এই যে আমার বড় ছেলেও চলে এসছে। চলো দেখি মুখটা। এই দেখুন আমরা অঙ্গনওয়াড়ি স্কুলে চলে এসেছি। আসলে আমাদের অঙ্গনওয়াড়ি স্কুলটা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে। অ্যাডবেস্টারের ছিল, সেটাকে ঢালাই করে তৈরি করা হচ্ছে। তো মহাপ্রভুতলা, আমাদের যেটা মন্দিরতলা, সেখানে দিদিমণি বাচ্চাদের পড়ায়, আর এইখানে দিদিমণি রান্না করে। এটা একটা পাশের বাড়ি, মাটির বাড়ি, তাদের দুয়ারে দিদিমণি রান্না করে। তো সেই যেখানে রান্না করে সেই দুয়ারেই আমাদের ব্যবস্থা করে দিয়েছিল, সেখানেই আমাদের ব্যবস্থা করে দিয়েছিল। বাবুকে এই এই খাবারগুলো দিয়েছিল: ভাত, ডিম, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আর পায়েস ছিল, ডাল ছিল। তো এই খাবারগুলোই ধরে দেয়া হয়েছিল। যতটা ভেবেছিলাম ততটা কিছু হয়নি, এইটা প্রথমবার বলে তেমন কিছু হয়নি। দিদিমণি যদিও বলছিল এর পরের বার থেকে নাকি ব্যান্ড পার্টি বাজনা হবে, প্যান্ডেল হবে, রাঁধুনি এসে রান্না করবে, দেখাই যাক কতটা কি হয়। তো যাই হোক, আমাদের যতটুকু দিদিমণিরা পেরেছিলেন ব্যবস্থা করে দিয়েছিলেন। অন্নপ্রাশনে যা যা খাবার হয় সবটা হয়তো হয়নি, তবুও মোটামুটি একটা খাবার দিয়েছিলেন। সেই খাবারটাই আমি বাবুকে খাওয়াচ্ছিলাম, ছোটো বাবুকে। আর আমাদের বড় বাবু ক্যামেরা ধরেছিল।
ভিডিওটা করছিল। তো দেখুন, এখানে আমি কথাগুলো মিউট করিনি, কিছু কিছু কথাও আমাদের হয়তো শুনতে পাবেন।
মানে দাঁড়া দিদি এখানে ছবি তুলছে, এটা
আর আমাদের সামনে যে এত কিছু ঝিঙে, পটল, উচ্ছে, চাল, ডাল, তেল, নুন, ডিমের একটা বড় পেটি, সব কিছু সাজানো ছিল।
আমি দাদা
সবাই হয়তো ভাবছেন যে এগুলো আমাদেরকে দিয়েছে বা যার অন্নপ্রাশন তাকে দিয়েছে, এরকমটা নয়। ওরা শুধুমাত্র এটা সাজিয়ে রেখেছিল, কিন্তু আমাদের দেওয়া হয়নি। আমাদের শুধুমাত্র যেটুকু পাতে ছিল খাবার হিসাবে সেইটাই বাড়িতে নিয়ে এসেছিলাম। তো দেখুন, এত লোকজনের মাঝখানে, মানে অঙ্গনওয়াড়িতে যারা আসে তারা প্লাস তাদের মায়েরা ছিল এবং আমরা এইভাবে বসেছিলাম। বসে বাবুকে একটুখানি ডাল মেখে ভাত, আলু ভাজা দিয়ে আর পায়েস খাইয়ে দিয়েছিলাম।
ওই দেখো দাদা, ওই দেখো দাদা।
এ ভাই, এ ভাই, এ ভাই,
আমি ভাড়া দিচ্ছি।
স্বামীকে নিয়ে আসতে হয় তো রে ভাই, স্বামীকে নিয়ে আসতে হয়।
দাঁড়া দাঁড়া,
ও যে একবার ভাত খেয়ে পাকা হয়ে গেছে না, ওই জন্য আর কাঁদে নেই, যে ভাত খাইয়ে দিচ্ছে।
এবার তুমি ওইটা আমার নাম্বার পাঠিয়ে দাও, দিয়ে আমার ইয়েটাকে একবার জল দিয়ে দিতে পারো।
বাসা বলো না দেখে। বাহ, পটল, ঢেঁড়স, বেগুন, উচ্ছে, কুমড়ো, আমড়া, আচারা
আর কি দেবো? একটুখানি ডিম খেয়ে নাও।
সবই দেওয়া হয়ে গেছে। যা
ওই আনাও আনাও আনাও।
এখন সব নতুন নতুন নিয়ম বেরোচ্ছে। সেই তো অন্নপ্রাশন দিবস আবার।
ওই এইগুলো মারামারি করলে এখন পিটিয়ে দেবে দেখবে। এই
নতুন তো
হ্যাঁ
ফোনটা দাও।
এই আবার সেই এক কাছে দাঁড়িয়ে থেকে ওই হচ্ছে স্যার।
বাবু একবার আয় তুই এখানে, ওই রিম্পা দিদিকে দাও ওই এটা, তুমি এসো একবার।
কি?
আনাও আনাও, ভিডিও হচ্ছে রিম্পা, এখানে
হুম হুম।
হয় ও কি জামা নাকি কি চুষছে।
জামা তুমি একটু খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো
দাঁড়া যাচ্ছি, দাঁড়া খাবার।
ভালো।
হ্যালো, হ্যাঁ বল। নিয়ে ম্যাম কি বলছে? কোথায় আজকে? দিয়ে তুই যাবি এখন কলেজ?
সবাই আমাদের ছোটোবাবুর খুব নাম করছিল, কারণ ও কিছু ঝামেলা না করেই চুপচাপ খেয়ে নিচ্ছিল একটু একটু করে।
তাহলে আমিও যাবো কোন। হুম হুম, ঠিক আছে,
আসলে ও ঘুম থেকে উঠেই ওকে নিয়ে আসা হয়েছে, তাই কিছু তখন খাওয়ানো হয়নি।
আমি বেরোবো তাহলে আর একটু পর করেই বেরোবো, খাওয়া দাওয়াটা হয়ে গেছে তাহলে।
ভাবলাম এখানে এসেই যা খাবার দেবে একটু খাওয়াবো, সেই জন্য হয়তো চুপচাপ খিদে পেয়েছিল, খাচ্ছিল খাবারটা।
হুম হুম, ঠিক আছে, হয়ে গেছে।
তো যাই হোক, আমাদের এই বাবুর অন্নপ্রাশনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই একবার কমেন্টে জানাবেন।
জামা খেতে হবে না, জামা খেতে হবে না, জামা খেতে হবে না, না না মামাম দিচ্ছি না, এই কি নাকে লেগে যায়।
বল।
ওটা ছাড়ো, ওটা ছাড়ো, খালি জামাটাকে মুখে পড়ছে।
সরকারের এই অন্নপ্রাশন ব্যবস্থা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি। এইটা ভালো করে চল, ভালো করে এইগুলো পরে তুলে নেবো, পরে তুলে নেবো।
দেখা যাক এর পরের অন্নপ্রাশনগুলো কেমন হয়।
আমার তোলা আছে এগুলো।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে এর পরের ভিডিওয়। Tata, bye bye.
আর তুলতে হবে না, ছেড়ে দে বাবু।